এবারে আজকে আপনাদেরকে পরিষ্কার আপডেট দিতে চলেছি SSC 26,000 চাকরি বাতিলের ব্যাপারে। অনেক দিন ধরে আপনারা অপেক্ষায় আছেন। সুপ্রিম কোর্টের শুনানির পর শিক্ষকদের বড় আর্জিও বেরিয়ে আসছে, সেটাও আপনাদেরকে জানাবো। তাহলে কি হলো সেই 26,000 শিক্ষকের যাদের চাকরি বাতিল হয়ে যাচ্ছিল? তো চলুন আপনাদেরকে বলি, বারে বারে হচ্ছে পিছিয়ে যাচ্ছে শুনানি। এই অবস্থায় 26,000 চাকরি বাতিল মামলার দ্রুত শুনানির আর্জি জানানো হলো। SSC নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে সুপ্রিম কোর্টে দ্রুত শুনানির আর্জি জানালেন শিক্ষকদের একাংশ। এটা আজকের ঘটনা, আজকের ঘটনা। ডিসেম্বরের প্রথম সপ্তাহে মামলাটির শুনানির আবেদন করে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের কাছে আবেদন জানালেন শিক্ষকদের আইনজীবী শেখর কুমার। সব মিলিয়ে 25,753 জন শিক্ষকের চাকরি বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। যদিও সেই নির্দেশে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারা। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারকে ইমেল করে আবেদন জানিয়েছেন শেখর। এর আগে 16ই জুলাই সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চে এই মামলার শেষ শুনানিটা হয়েছিল। এরপর মামলাটি একাধিকবার শুনানির তালিকাভুক্ত হলেও শেষ পর্যন্ত শুনানিটা হয়নি। সময়ের অভাবের কারণ দেখিয়ে শুনানিটা হয়নি। SSC 2016 সালের নিয়োগ নিয়ে ওঠে বিরাট বড় অভিযোগ। মামলা দায়ের করা হয় কলকাতা হাইকোর্টে। গত 22 এপ্রিল কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারিয়েছিলেন 2016 সালের SSC প্যানেলে রাজ্যের সমস্ত শিক্ষক, 25,753 জন, এর মধ্যে শিক্ষাকর্মীগুলোও আছে। এরপরেই শীর্ষ আদালতের দ্বারস্থ হয় রাজ্য এবং SSC একসাথে। পাশাপাশি বিভিন্ন শিক্ষক সংগঠনও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। হাইকোর্টের নির্দেশে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করে শীর্ষ আদালত। তবে সুপ্রিম কোর্ট নির্দেশে জানিয়েছিল, প্রত্যেককে এই মর্মে মুচলেখা দিতে হবে, যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন প্রমাণ হবে, তাদের 7 মে থেকে রায়ের দিন পর্যন্ত প্রাপ্ত বেতন সুদসহ ফেরত দিয়ে দিতে হবে। পাশাপাশি এটাও বলা হয়েছে, অবৈধ নিয়োগ সংক্রান্ত যে তদন্ত চলছিল সেটা চালিয়ে যাবে সিবিআই। তার মানে এটার এখনও ভবিষ্যৎ কোনো রেজাল্ট আসেনি, রেজাল্ট কিন্তু ভবিষ্যতেই আসবে। যাতে করে শুনানিটা তাড়াতাড়ি হয় তার জন্য একটা আবেদন করা হয়েছে, যাতে করে ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে শুনানিটা হয়ে যায়। যদি শুনানিটা হয়ে যায় এবং যদি ফাইনাল রায় কোর্ট দিয়ে দেয় এবং সেখানে যদি শিক্ষকদের কিছু বা প্রত্যেকের, শিক্ষক এবং শিক্ষাকর্মীবৃন্দের যদি কিছু জনের বা প্রত্যেকেরই অবৈধভাবে চাকরি পাওয়ার বিষয়টা প্রমাণিত হয়, তাহলে প্রত্যেকেরই চাকরি যাওয়ার সম্ভাবনা আছে এবং বেতন সুদ সহ ফেরত দিতে হবে। আর যদি প্রমাণিত হয় যে তারা অবৈধভাবে চাকরি পায়নি, তাদের চাকরি বহাল থাকবে বলেই আশা করা যাচ্ছে। সুপ্রিম কোর্ট এরকমটাই হয়তো করতে পারে। তবে এখনও পর্যন্ত কোনো রকম সিদ্ধান্ত হয়নি। শুনানি হবে ডিসেম্বরের ফার্স্ট সপ্তাহের মধ্যে। দেখা যাক, যদি হয় খুব ভালো, আর যদি পিছিয়ে যায় সেটারও আপডেট আপনাদের দেব। Smart duniya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন, যাতে করে কোনো আপডেট আপনাদের মিস না হয়।